জাপানে ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করে আপনারা কিভাবে ইউনিভার্সিটি বা দাইগাকুতে ভর্তি হবেন, আজকে কথা বলবো এই বিষয়টি নিয়ে। দাইগাকুতে ভর্তি হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে যে দাইগাকুতে ভর্তি হতে চাচ্ছেন সেই দাইগাকুর ওপেন ক্যাম্পাসে আপনাকে অ্যাটেন্ড করতে হবে। ওপেন ক্যাম্পাসে অ্যাটেন্ড করলে আপনি বুঝতে পারবেন ওই দাইগাকুর ভর্তি হওয়ার জন্য রিকোয়ারমেন্ট কি কি। সাধারণত যে কোনো দাইগাকুতে ভর্তি হওয়ার জন্য মিনিমাম আপনাকে Japanese language level N two লাগবে। আবার অনেক দাইগাকু আছে যেখানে এন থ্রি দিয়েও ভর্তি হওয়া যায়। এরপর আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে ওই ইউনিভার্সিটির একটা পাম্পলেটের জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে এই পাম্পলেটটি আপনার বাসায় অটোমেটিকলি চলে আসবে। তো পাম্পলেট কি? পাম্পলেট হচ্ছে ওই ইউনিভার্সিটির সকল ডিটেলস এবং সেই পাম্পলেটের মধ্যে অবশ্যই আপনার অ্যাপ্লাই ফর্মটিও থাকবে। অ্যাপ্লাই ফর্মটি অনেক বড় হয় এবং অনেক কিছু আপনি বুঝতেও পারবেন না নিজে নিজে, সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার তাননিন সেন্সে যে থাকবে তার সাহায্য সহযোগিতা নিতে পারেন। এক্ষেত্রে আপনার যে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার কারণ বা আপনার ফিউচার প্ল্যান এগুলো খুবই সুন্দরভাবে লেখার চেষ্টা করবেন, না পারলে চ্যাট জিপিটির সাহায্য সহযোগিতাও নিতে পারেন। অ্যাপ্লাই করার পর আপনাকে নির্দিষ্ট একটা তারিখে পরীক্ষার ডেট দেওয়া হবে, যেখানে আপনাকে হিক্কি শিখেন এবং মেনসেসু মানে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ দুটাতেই উত্তীর্ণ হতে হবে। হিক্কি শিখেনটা মূলত নিহঙ্গর উপর হয়। অনেকগুলো যেগুলো IT বা সায়েন্স রিলেটেড সাবজেক্ট আছে, সেক্ষেত্রে যদি আপনি ই জে ইউ দিয়ে থাকেন তাহলে অবশ্যই জাস্ট নিহঙ্গর এক্সামটি দিতে হবে। আবার অনেক ক্ষেত্রে লাগে না, যদি আপনার মার্ক ভালো থাকে ই জে ইউতে বা জেএলপিটিতে তাহলে আপনার হিক্কি শিকেনটি লাগবে না, শুধুমাত্র মেনসেসু। বাট অধিকাংশ ক্ষেত্রে আপনাকে দুইটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যদি এরপর আপনি পাশ করেন তাহলে আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন। সর্বশেষ যে বিষয়টি, আমার যে অ্যাডভাইসটি থাকবে অ্যাজ এ ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসাবে, অবশ্যই আপনারা মিডিল কোয়ালিটি কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হবেন। যদি আপনারা হাই ক্লাস কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হন তাহলে কিন্তু টিউশন ফি বা আপনার অ্যাকোমোডেশন ফি জব করে মেনটেন করা পসিবল না। আবার লো কোয়ালিটির ইউনিভার্সিটিতে ভর্তি হলে আপনি জব পাবেন না। সো অবশ্যই একটা মিডিল কোয়ালিটির যদি ইউনিভার্সিটিতে ভর্তি হন, টিউশন ফি মোটামুটি কম থাকবে, আপনার পড়াশোনারও পর্যাপ্ত পরিমাণে সময় থাকবে, জব করারও থাকবে। এতে করে আপনার ইউনিভার্সিটির যে চার বছর এটাও খুব এনজয় করতে পারবেন এবং ইউনিভার্সিটি শেষ করার পরে সুন্দর এবং ভালো স্যালারি একটা জবও পাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।